Oppo smartphone ইউজারদের জন্য গুড নিউজ, আপনি যদি একজন Oppo smartphone user হন তাহলে কিন্তু এখন থেকে আপনার ফোনে গেমস ডাউনলোড করে বা ইনস্টল করে আর খেলতে হবে না। আপনি চাইলে কিন্তু জাস্ট অনলাইনে কিন্তু যে কোনো ধরনের গেমস খেলতে পারবেন। তার জন্য খুবই অসাধারণ একটি আপডেট কিন্তু Oppo নিয়ে এসেছে। পাশাপাশি আরও একটি অসাধারণ আপডেট নিয়ে এসেছে, সেটা হচ্ছে আমরা কিন্তু প্লে স্টোর থেকে রেগুলার বিভিন্ন ধরনের অ্যাপস ডাউনলোড করতাম, তার জন্য কিন্তু আমাদের এক্সট্রা একটা জিমেলের প্রয়োজন হতো, যেটা দিয়ে সাইন ইন করার পর কিন্তু আমরা বিভিন্ন ধরনের অ্যাপস ডাউনলোড করতে পারতাম। সুপ্রিয় দর্শক, অপোর এই বেস্ট আপডেটের পর থেকে কিন্তু খুব অসাধারণ একটি অ্যাপস আমাদের মধ্যে দিয়ে দিয়েছে, অ্যাপস পিক্স। এইখান থেকে আপনি চাইলে খুব সহজে যে কোনো ধরনের অ্যাপস ডাউনলোড করতে পারবেন এবং আপনার ফোনে ইনস্টল করে ব্যবহার করতে পারবেন। এর জন্য কিন্তু কোনো প্রকার অ্যাকাউন্টের প্রয়োজন হবে না। তো সুপ্রিয় দর্শক, অপোর এই অসাধারণ আপডেটগুলো সম্বন্ধে জানতে হলে কিন্তু আমার পুরো ভিডিওটি দেখতে হবে। অপোর এই অসাধারণ ফিচারগুলো কীভাবে ব্যবহার করবেন চলুন সেই প্রসেসটি দেখিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে রাখবেন, কেননা প্রতিনিয়ত এমন অনেক ইম্পর্টেন্ট ভিডিও আসতে চলেছে যা আপনাদের অনেক কাজে আসতে পারে। অতএব আমার ফোনের স্ক্রিনটিও লক্ষ্য করুন, অপর এই অসাধারণ আপডেট সেটিংসগুলো সম্বন্ধে খুব সহজে জানতে পারবেন। Welcome back everyone. অপোতে এই পর্যন্ত যতগুলো আপডেট এসেছে এর মধ্যে এই আপডেটটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এখানে কিন্তু দুইটা অ্যাপস আপনাদেরকে মার্কিং করে দেখিয়ে দিচ্ছি। প্রথম অ্যাপস হচ্ছে অ্যাপ পিক্স এবং দ্বিতীয়টা হচ্ছে নিউজ প্লাস। এই দুইটা অ্যাপসের কিন্তু আলাদা আলাদা কাজ, কিন্তু এই দুইটা অ্যাপস কিন্তু খুবই উপকারী এবং এই দুইটা অ্যাপস কিন্তু প্রত্যেকটা স্মার্টফোন ইউজার বা Oppo user যারা রয়েছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ অ্যাপস হতে চলেছে। কেননা সুপ্রিয় দর্শক, প্রথমে যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন অ্যাপ পিক্স, এখান থেকে আপনি কিন্তু খুব সহজে যে কোনো ধরনের অ্যাপস ডাউনলোড করতে পারবেন। তো আমি এটা ওপেন করছি এবং ওপেন করার পর এখানে দেখতে পারবেন বিভিন্ন ধরনের অ্যাপস কিন্তু এখানে রয়েছে। আপনি চাইলে এখান থেকে কিন্তু খুব সহজে ইনস্টল দিতে পারবেন। তার জন্যে আমরা যেমন প্লে স্টোরে ঢুকি, প্লে স্টোর ঢোকার জন্য কিন্তু অবশ্যই আমাদের জিমেলের প্রয়োজন হয় বা আমাদের সাইন ইন করতে হয়। তারপরেও কিন্তু আমি প্লে স্টোর থেকে বিভিন্ন ধরনের অ্যাপস ইনস্টল করতে পারি আমাদের ফোনে। তো সুপ্রিয় দর্শক, অ্যাপ পিক্সের এই অসাধারণ আপডেটটা আসার পর কিন্তু আপনি চাইলে এখান থেকে যে কোনো ধরনের অ্যাপস খুব সহজে আপনার ফোনে ডাউনলোড বা ইনস্টল করতে পারবেন। এর জন্য কিন্তু লগ ইন বা সাইন ইনের কোনো ঝামেলা পোহাতে হচ্ছে না। আপনি যদি আপনার ফোনে জিমেল ইউজ নাও করতে চান, আপনি কিন্তু এখান থেকে খুব সহজে যে কোনো ধরনের অ্যাপস ডাউনলোড করতে পারবেন। শুধু তাই নয়, আপনি যদি এখানে দেখতে পারতেছেন নিচে রাইট কর্নারে মি একটি অপশন রয়েছে, তো মিতে চলে আসার পর এখানে দেখতে পারতেছেন অ্যাপ আপডেটসের নোটিশ কিন্তু তারা দিয়ে দিছে। আমি চাইলে এখান থেকে আপডেট দিয়ে নিতে পারবো। এবং পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন আনইনস্টলের একটি অপশন রয়েছে। আমি যদি এখানে চলে যাই, আমার ফোনে যত অ্যাপস রয়েছে সকল অ্যাপস কিন্তু আমি এখান থেকে আনইনস্টল দিতে পারবো খুব সহজেই। দ্বিতীয় নম্বরে যে অ্যাপসটি দেখছেন নিউজ প্লাস, তো জাস্ট আমি এটা ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এখানে দেখতে পারবেন অহরহ গেমস। আমি যদি গেমস অপশনে চলে যাই, মার্কিং করে দেখিয়ে দিচ্ছি, আমি যদি গেমস অপশনে চলে যাই, জাস্ট এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখবেন এখানে অহরহ গেমস রয়েছে, যে সকল গেমস আপনি আপনার ফোনে ইনস্টল ছাড়াই খেলতে পারবেন।
আমাদের এমন অনেক স্মার্টফোন রয়েছে যে সকল স্মার্টফোনে কিন্তু র্যাম রোম অনেক কম, তারা কিন্তু চাইলে যে কোনো ধরনের গেমস ডাউনলোড করে বা ইনস্টল করে খেলতে পারি না। তো সুপ্রিয় দর্শক, অপোর এই বেস্ট আপডেটের পর থেকে কিন্তু আপনি যে কোনো ধরনের গেমস খেলতে পারবেন। যেমন ধরেন যে আমি রিসেন্টলি এই গেমসটা খেলেছি, এখানে দেখতে পারতেছেন আমি এই গেমসটা কিন্তু আগে খেলেছি। আপনি চাইলে কিন্তু এখান থেকে যে কোনো ধরনের গেমস খেলতে পারবেন। যেমন ধরেন যে আমি এখানে একটা গেমস প্লে করছি, প্রথমে যে গেমসটা দেখতে পাচ্ছেন আমি এই গেমসটা কিন্তু আগে খেলেছি। তো জাস্ট আমি ওইটা প্লে করে দেখাচ্ছি। তো জাস্ট আমি চলে গেলাম, চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ইন্ট্রোডিউসিং। তো জাস্ট এখানে যে ইন্ট্রোডিউসিংটা দেখাচ্ছে এখানে কিন্তু সুন্দরভাবে বলে দিয়েছে যারা কোনো গেম আপনার ডাউনলোড করা লাগবে না, জাস্ট উপরে যে প্লে বাটনটা রয়েছে এই যে প্লে নাও, জাস্ট এখানে ক্লিক করার সাথেই কিন্তু আপনি যে কোনো ধরনের গেমস খেলতে পারবেন। তো জাস্ট আমি প্লে now click করে দিচ্ছি। একটু লোড হতে পারে, কেননা যেহেতু অনলাইন গেমস সে কিন্তু একটু সময় নেবেন। তো দেখতে পাচ্ছেন গেমসটা লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন গেমস কিন্তু আমার অলরেডি ওপেন হয়ে গেছে। জাস্ট আমি দেখতে পাচ্ছেন আপনাদের সামনে খেলে দেখাচ্ছি। তো জাস্ট আমি কিন্তু এখানে গেমসটা খেলতেছি, আপনারাও চাইলে কিন্তু এখান থেকে সুন্দরভাবে খেলতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সুন্দরভাবে এখানে গেমসটা খেলতেছি। আপনারা কিন্তু কোনো প্রকার ডাউনলোড ছাড়াই আপনারা এখান থেকে যে কোনো ধরনের গেমস খেলতে পারবেন। এতে করে কিন্তু সুপ্রিয় দর্শক আপনাদের কোনো গেমসই আপনার ফোন ইনস্টল করা লাগবে না। এমন অনেক স্মার্টফোন রয়েছে বা এমন অনেক স্মার্টফোন ইউজার রয়েছেন যারা Oppo phone ইউজ করেন, কিন্তু আপনাদের ফোনে বেশি স্টোরেজ না থাকার কারণে, র্যাম রোম কম থাকার কারণে কিন্তু আপনারা গেমস খেলতে পারেন না। তারা কিন্তু এই আপডেটটি আসার পর থেকে কিন্তু খুব সহজে যে কোনো ধরনের গেমস খেলতে পারবেন, শুধুমাত্র আপনার ফোনে ইন্টারনেট কানেকশন থাকলেই হবে। তার মানে সুপ্রিয় দর্শক আপনাদের কোনো গেমস আপনাদের ফোনে ইনস্টল করা লাগতেছে না, জাস্ট এখান থেকে আপনারা খুব সহজেই প্লে করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু ফিচার রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন ফাইলস। তো ফাইলসে আমি চলে গেলাম। ফাইলসে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের গ্যালারি সব কিছু এখানে শো করবে, ইমেজ, ভিডিওস, অডিওস, ডকুমেন্টস সব কিন্তু এখানে শো করতেছে।
এইখানে আরও একটি অসাধারণ আপডেট রয়েছে। অনেক সময় আমরা আমাদের হাতে স্মার্টফোনটি ক্লিন করতে চাই বা আমাদের ফোনে যে সকল ভাইরাস রয়েছে সে সকল ভাইরাস রিমুভ করতে চাই। তো এর জন্য কিন্তু অনেক সময় অনেক ধরনের অ্যাপস আমাদের ফোনে ইনস্টল করি। এখন থেকে কিন্তু আর আপনাদের কোনো প্রকার অ্যাপস ইনস্টল করা লাগবে না, জাস্ট এই অপশনটিতে চলে আসবেন এবং চলে আসার পর এখানে দেখতে পারবেন ডিপ ক্লিন। জাস্ট ডিপ ক্লিনে ক্লিক করে দিলেই কিন্তু আপনাদের ফোনটি খুব সহজে ক্লিন করতে পারবেন। তো আমি ডিপ ক্লিনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন উপরে ক্লিন একটি অপশন চলে আসছে। এখানে চারশো আটষট্টি এমবির একটি ক্লিন চাচ্ছে বা ভাইরাস যদি থেকে থাকে সে সকল ভাইরাস ক্লিন করতে যাচ্ছে। তো জাস্ট ক্লিনে ক্লিক করার পর অটোমেটিক কিন্তু আমার ফোনের চারশো আটষট্টি এমবির একটি ক্লিন হয়ে গেছে। তার মানে আমার স্টোরেজ কিন্তু অনেকটা আগে থেকে ফাঁকা হয়েছে। তো এখানে আরো অনেকগুলো অপশন রয়েছে, আপনারা এক একে সবগুলো অপশন নিজের মতো করে দেখে নেবেন।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনারা জানতে পারলেন Oppo smartphone খুব অসাধারণ দুইটি আপডেট। এই ধরনের ইম্পর্টেন্ট সব ভিডিও টিউটোরিয়াল প্রতিনিয়ত পেতে এই ভাইটিকে সাপোর্ট দিয়ে সাথে থাকার অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।